জানো শিপু কি হয়েছে?
কি হইছে?
আমার জ্বর হয়েছে।
আহা শোনা গো আমার।
ডাক্তার বলেছে বেশি বেশি আইসক্রিম খেতে হবে।
আরে এটা কেমন কথা, জ্বর হলে আইসক্রিম খেলে তো সেটা বেড়ে যাবে।
চুপ!
না মানে এটা তো সবাই জানে, আইসক্রিম খেলে জ্বর বেড়ে যায়।
ডাক্তার হচ্ছে বেশি বুঝো তুমি, আন্দাজে ভালো ছেলে কথাকার, কিছু বুঝে না আর বুঝে না, হুটহাট এখানে পা ঢুকে দেয় পাগলা। বলো এখান থেকে। তুমি জানো না কাঁটা তুলতে কাঁটা তুলতে হয়?
আরে কাঁটা তুলতে কাঁটা তুলতে না, কাঁটা দিয়ে কাঁটা তুলতে হয় হবে।
চুপ!
আর এইটা দিয়ে তুমি কি বোঝাতে চাচ্ছ?
এটার মানে হলো ঠান্ডা লাগছে তাই বেশি বেশি আইসক্রিম খেতে হবে, তাহলে ঠিক হয়ে যাবে।
আইসে নিউটনের খালাতো বোন, আইসক্রিম খাওয়া বললেই তো হয়।
তুমি এতদিন জানতো কেন?
আরে নীল যন্ত্রণা, নীল লজ্জা হবে। আর আমি আবার কি করলাম?
অসুস্থ মানুষকে দেখতে এসেছ, তারপরে খালি হাতে এসেছো কেন? কি সমস্যা তোমার? ওষুধ ওষুধ দিয়ে আসতে পারেন না, আইসক্রিম দিয়ে আসতে পারেন না, ফকিরের মতন স্বভাব, খালি হাতে এসেছো আবার বড় বড় কথা বলো, লজ্জা সালাম নাই।
তোমার যদি এতই লজ্জা সরম তাইলে আমার কাছে আইসক্রিম চাইলা কেন?
তোমাকে আজকে আমি মাঠ করে ফেলবো।
আরে ওইটা মারার না মার্ডার হবে।
শিবের বাচ্চা শিবু।